আসসালামু আলাইকুম। বিদেশ যেতে চান কিন্তু টাকার অভাবে আটকে আছেন, সমাধান হতে পারে ব্যাংক লোন। প্রবাসী কল্যাণ ব্যাংক দিচ্ছে অভিবাসীঋণ, সর্বোচ্চ তিন লাখ টাকা পর্যন্ত লোন, মাত্র নয় পার্সেন্ট সরল সুদ, মেয়াদ তিন বছর পর্যন্ত। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে। এবার বিস্তারিত। ব্যাংক থেকে এই লোন নেওয়ার জন্য আপনার দরকার শুধু বৈধ ভিসা ও পাসপোর্ট, জাতীয় পরিচয়পত্র ও একজন জামিনদার। আবেদন করা ধাপসমূহ: নিকটস্থ পিকেবি অর্থাৎ প্রবাসী কল্যাণ ব্যাংক শাখায় যোগাযোগ করুন। আপনি যে এলাকায় রয়েছেন সেই এলাকার প্রবাসী কল্যাণ ব্যাংক শাখায় যাবেন। সকল প্রমাণপত্র জমা দিন, আবেদন ফরম সহ সব প্রয়োজনীয় ডকুমেন্ট পূরণ করে জমা দিন। কিস্তি অনুযায়ী রিটার্ন। প্রবাসে যাওয়ার দুই মাস পর থেকে কিস্তি দেওয়া শুরু করতে হবে এবং মাসিক কিস্তিতে পরিশোধ করতে হবে। অনুমোদন সময়সীমা সাধারণত সাত কার্যদিবস, তবে বাস্তবে কিছুটা বিলম্ব হতে পারে। আর সাত দিনের মধ্যে টাকা আপনার অ্যাকাউন্টে। সময় নষ্ট করবেন না, আজই আবেদন করুন। প্রবাসে যাওয়ার প্রথম ধাপ হতে পারে এই লোন। আপনার নিকটস্থ শাখায় যান বা খুঁজুন প্রবাসী কল্যাণ ব্যাংক নিকটস্থ শাখা। দেশ ও দেশের বাইরে এমন গুরুত্বপূর্ণ তথ্য পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।